দাদা, আজকে কচুয়া সবুজ সংঘের আয়োজনে যে রক্তদান শিবির, 14তম রক্তদান শিবির, কি বলবেন এই এত মানুষের ভিড় এখানে?
দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো কচুয়া সবুজ সংঘের ছেলেদের। এখানে মমতাজুল সহ তাদের সমস্ত ছেলেরা প্রতি বছর যেভাবে এখানে রক্তদান শিবির করে এবং শয়ে শয়ে মানুষ, হাজার হাজার মানুষ এখানে রক্তদান করে, আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি প্রতি বছরই যারা এখানে রক্তদান করে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি তাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি যে তারা এইভাবে রক্তদান করার জন্য। আমি আশা করি আগামী দিনেও এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করবেন এবং বিমর্ষ যে রোগীগুলো তাদের পাশে থাকবে।
প্রত্যন্ত এলাকায় যে প্রতি বছরই না দেখা যায় একটা রক্তদান শিবির, রক্তদান করার একটা হিড়িক, এই এবছরও তার একেবারে কোনো রকম আলাদা কিছু দেখা যাচ্ছে না, কি বলবেন এত মানুষের রক্তদান?
এটাই কচুয়াবাসীর কাছে সবচেয়ে আমাদের বড় পাওনা বা দুর্গাপুরবাসীর কাছে, যারা এইভাবে নিজেদের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানোর যে শপথ বা যে ব্রত নেন, সেটা সত্যিকারে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। যখন একটা অংশের মানুষ আমাদের রক্ত নিচ্ছে, তখন আমাদের কচুয়াবাসী রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচাচ্ছে। এটাই হচ্ছে অন্য রাজনৈতিক দল বলি আর অন্য যারা আছে তাদের ক্ষেত্রে তাদের সঙ্গে আমাদের তফাৎ। এটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস। আমাদের ক্লাবগুলো, আমাদের দলের যারা কর্মকর্তা আছে তারা সবাই এই ধরনের কাজ করে মানুষের পাশে থাকা, এটা সবথেকে বড় কাজ।
হুম।
সবাই মাঠের ভিতরে চলে যান, মাঠের ভিতরে সবাই চলে যান, কেউ রাস্তার উপরে দাঁড়াবেন না। আরে ভাই, রাস্তার উপরে দাঁড়াচ্ছেন, চলে যান ভিতরে, সবাই মাঠের ভিতরে চলে যান।
ধন্যবাদ জানাই মামাটি সরকারের সৈনিকদেরকে। বিভিন্ন
দয়া করে অনুরোধ করছি, আপনার রাস্তার উপরে ভিতরে মাঠের ভিতরে বসে যান। সকল স্বেচ্ছাসেবক যারা আছে, আমি অনুরোধ করছি সকলকে ভিতরে ঢুকে দেওয়ার জন্য। পাম্পের সামনে যে গাড়িটা প্রথমে দাঁড়িয়ে আছে এটা ছেড়ে দিন। দিকে জাম হয়ে গেছে, পাম্পের সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে ছেড়ে দিন। সিরাজুল ভাই গাড়িটা ছেড়ে দাও।
রাস্তার উপরে না দাঁড়িয়ে থেকে আমাদের মামাটি সরকারের সৈনিকদেরকে বলছি ভিতরে আসতে।
আচ্ছা, এই যে এই মাইক্রোফোনটা সমস্যা হচ্ছে, ব্যাটারিটা একটু চেঞ্জ করে দিয়ে যাও। আবার রাস্তার উপর যে সমস্ত কর্মী সমর্থক ভাই বন্ধু স্তরে যারা আছে,
হ্যালো হ্যালো, যারা ভলেন্টিয়ার্সের ড্রেস পরে আছেন তাদেরকে অনুরোধ করব, তাদের দায়িত্ব আছে, আমাদের মাননীয় শওকত মোল্লা তাদেরকে দায়িত্ব দিয়েছে। ভলেন্টিয়ার্স ড্রেস যারা পরে আছেন তাদের সার্বিকভাবে সমস্ত দায়িত্ব তাদের।
এই গাড়িটা ছেড়ে দাও, সামনের গাড়িটা ছেড়ে দাও। ওই দিক থেকে কোনো গাড়ি আসবে না।
এখানে আমাদের এলাকায় মিটিং চলছে, ভলেন্টিয়ার্সের ড্রেস যারা পরে আছেন তারা সমস্ত রাস্তাঘাট এবং যাতে মানুষ সুস্থভাবে ঢুকতে পারে মিটিং এর জায়গায়, সেই দায়িত্বটা তাদের।
সিরাজুল ভাই, উল্টো দিক থেকে গাড়িটা আসছে কেন? এই বাসগুলো বাস যেটা এসছে ওই দিক দিয়ে ছেড়ে দাও, বাসটা ছেড়ে দাও।
সবাইকে এই জন্য বলছি।
আচ্ছা, যারা মিছিলে আসছেন, আমি তাদেরকে অনুরোধ করছি রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, আগে চেয়ারগুলো এসে বসে পড়ুন। এখন শুধুমাত্র আমরা লক্ষ্য করছি যে আশেপাশের লোক এবং জাউরগাছি, ফ্যানগঞ্জ, নারায়ণপুরের লোক, আমি কয়েকশো গাড়ি রাস্তায় দেখে এলাম। এবং বিশেষ করে এখনো পর্যন্ত বেহতা 1, বেহতা 2, বামনঘাটা, ভগবানপুর, পোলেরহাট 1, পোলেরহাট 2, শানপুকুর, আমাদের ভোগালী 1, এই সমস্ত জায়গার লোক এখন এসে পৌঁছায়নি। কোন পুলিশ গাড়ি এখানে রাখবেন না, গাড়ি সব নিয়ে সামনে, আমার গাড়ি সহ সামনে চলে যাও। কোন গাড়ি এখানে রাখবেন না, সব গাড়ি নিয়ে পুরো গাড়ি ক্লিয়ার করে দাও। আর আমাদের যারা দলীয় কর্মীরা আসছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মাঠের মধ্যে নেমে যেখানে যেখানে চেয়ার আছে আপনারা বসে পড়ুন। সুন্দর পরিবেশে একদিকে আমাদের শিল্পীরা গান গাইছেন, অন্যদিকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের ভিডিও অডিওর বক্তব্য আমরা শোনাবো। তাই সকলকে অনুরোধ করছি, আমাদের সমস্ত দলীয় কর্মীরা কেউ রাস্তায় কোনো জ্যাম করবেন না, আর গাড়িগুলো কেউ ঘটকপুকুরের দিকে কোনো গাড়ি ছাড়বেন না। আমি প্রশাসনের যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, ঘটকপুকুরের দিকে একটা বাস যাচ্ছে দেখছি, বাসগুলো ঘুরিয়ে দিন। কোনো একটা গাড়ি আছে, গাড়ি ঘটকপুর দিকে কেউ যাবে না। এই বাসগুলো দাঁড়িয়ে যাও, বাসগুলো দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে, গাড়ি ঘটকপুরের দিকে যাবে না, সমস্ত গাড়ি আটকে যাবে তাহলে ওখানে।
আমি সিরাজুল ভাইকে বারবার বলছি, ওই দিক থেকে গাড়িগুলো ছেড়ো না, এদিকে পুরো জাম হয়ে যাচ্ছে। এদিকে সোনপুরের দিক থেকে এইদিকে গাড়ি আসছে কেন? প্রশাসনের যারা আছে আমি বারবার অনুরোধ করছি, ওই দিক থেকে গাড়িগুলো ছাড়বেন না। উল্টো দিকে গাড়ি আসছে কেন?
আচ্ছা, কোনো ভাই ভাই এই বাসটাকে দাঁড় করাতো ওখানে।